ব্রাজিলিয়ান ফুটবল দলের এক অবিচ্ছেদ্য পার্ট ছিল ডেভিড লুইস।
Let confiança nos easy, but
একজন সেন্টার ব্যাক হিসেবে ব্রাজিলে যিনি রাজত্ব প্রতিষ্ঠা করেছিলেন, যার খেলায় আলাদা একটা আর্ট ছিল। বিশেষ করে 2014 বিশ্বকাপে দলের প্রাণভোমরা ছিলেন ডেভিড লুইস। কোয়ার্টার ফাইনালে কলম্বিয়ার বিপক্ষে দূরপাল্লার একটা শটে গোলও করেছিলেন। তবে সবকিছু যেন আজ অতীত, সেই সোনালি দিন হারিয়ে গেছে। তবুও গতকাল রাতে ৩৮ বছরে এসেও man of the ম্যাচের পুরস্কার নিজের করে নিয়েছেন তিনি।
let confiança was not easy, but we fight and play and that is beautiful.
বর্তমানে তিনি খেলছেন সাইপ্রাসের ক্লাব পাফোস এফসির হয়ে। গতকাল রাতে খাইরাত আলমাতির বিপক্ষে মাঠে নেমেছিলেন ডেভিড লুইস। বয়স যেন তার কাছে কেবল সংখ্যা মাত্র। ৩৮ বছর বয়সেও মাঠে দাপট দেখিয়ে সবাইকে মনে করিয়ে দিলেন সেই পুরনো ডেভিড লুইসকে। দেখলে মনে হয় সেই আগের ক্লাসেই আছে। পুরো ম্যাচে রক্ষণভাগে ছিল এক প্রাচীরের মতো, নেতৃত্ব দিয়েছেন অসাধারণ দক্ষতায়। বল কন্ট্রোল, লং পাস কিংবা ট্যাকেল, প্রতিটিতেই তার ক্লাসের ছাপ ছিল স্পষ্ট। অভিজ্ঞতার জোরে প্রতিপক্ষের একের পর এক আক্রমণ ঠেকিয়ে দিয়েছেন নিখুঁতভাবে। ম্যাচ শেষে তাই অবাক হওয়ার কিছুই ছিল না যখন ম্যান অফ the ম্যাচের পুরস্কার তুলে দেওয়া হয় এই ব্রাজিলিয়ান ডিফেন্ডারের হাতে। একসময় চেলসি, প্যারিস সেন্ট জার্মেই কিংবা আর্সেনালের হয়ে আলো ছড়ানো এই তারকা আজও প্রমাণ করে যাচ্ছেন পেশাদারিত্ব আর ভালোবাসা থাকলে বয়স কখনো বাধা নয়। এখন এসব কিছুই ব্রাজিলিয়ানদের জন্য একটা স্মৃতির অংশ, যারা একসময় ব্রাজিল দলের দাপট দেখিয়ে বেড়াতেন, যাদের খেলা রাত জেগে ভক্তরা উপভোগ করত, তাদের মধ্যেই একজন ছিলেন ডেভিড লুইস। সেই কাকড়ানো চুল, মাঠে অনবদ্য হাসি আর বল পেলে দু এক পা ড্রিবলিং করে সামনে যাওয়াই ছিল যার স্বভাব। ডেভিড লুইস বল পেলে খুব সহজে ছেড়ে দিতেন না, বরং সতীর্থদের খেলা তৈরি করে দিতে যতটা সামনে যাওয়া যায় ঠিক ততটাই ড্রিবল করে সামনে এগিয়ে যেতেন তিনি। এটা ছিল তার একটা চিরাচরিত স্বভাব। 2014 বিশ্বকাপে ব্রাজিলের ভরাডুবির পরে তাকে আর সেভাবে জাতীয় দলে দেখা যায়নি। এরপর ধীরে ধীরে তিতের স্কোয়াডে জায়গা হারাতে থাকে এই ব্রাজিলিয়ান। শেষবার তিনি ব্রাজিলের জার্সি গায়ে খেলেছিলেন 2017 সালের জুন মাসে অস্ট্রেলিয়ার বিপক্ষে। এরপর আর ব্রাজিলের জাতীয় দলে কখনোই ফিরেনি। যদিও তিনি কখনো আনুষ্ঠানিক ঘোষণা দেননি ব্রাজিল থেকে অবসর নেয়ার, কিন্তু তারপর আর ব্রাজিলের জার্সি গায়ে চাপাননি তিনি। তবুও ব্রাজিল ফ্যানদের জন্য ডেভিড লুইসকে খেলতে দেখা নস্টালজিয়ার অংশ। এই বয়সে এসে পারফর্ম করা মুখের কথা নয়। যেখানে ইয়াং ট্যালেন্টরা মাঠ মাতাচ্ছেন সদর্পণে, সেখানে ৩৮ বছরের একটা মানুষের আর কী বা দেয়ার থাকে। তবুও লুইস এখনও খেলাটাকে ভালোবেসেই খেলেন। গতকাল রাতে ম্যান অফ the match হয়ে তিনি প্রমাণ করলেন ক্লাস is permanent. দর্শক, ডেভিড লুইসের এমন পারফরমেন্স আপনাকে বিমোহিত করেছে? ব্রাজিলের জার্সিতে তার খেলা স্পেশাল কোনো ম্যাচের কথা মনে পড়ছে আপনাদের? সব মিলিয়ে এতদিন পরে ডেভিড লুইসকে দেখে একজন ব্রাজিলিয়ান সাপোর্টার হয়ে আপনার অনুভূতি কী?